আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইয়া আইয়ুহাল হাজিরুন ইত্তাবিউ কাওলান মির রাব্বির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون إلى آخر. الحمد لله। আল্লাহ জাল্লা শাহনুর কাছে অসংখ্য শুকরিয়া আদায় করে যে মহান রব্বে করিম আমাদেরকে হায়াতে তৈয়বা দান করে সুস্থ রেখেছেন, সেই জন্য মহান রব্বে করিমের কাছে আমরা সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির শিক্ষক সৈয়দুল কাউনাইন দু জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পাঠ করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লা শানহু তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ভূপৃষ্ঠে রহমত স্বরূপ পেশ করেছেন। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম সৃষ্টি জগতের জন্য আপনাকে আমি রহমত স্বরূপ পেশ করেছি, প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত একশো সাত। সুবহানাল্লাহ। পৃথিবীতে সাধারণত দুটি রাস্তা রয়েছে। কয়টি রাস্তা? দুটি রাস্তা রয়েছে। একটি রাস্তা হচ্ছে যে রাস্তা বামপন্থী লোকেদের জন্য, ওই রাস্তাটি দেখাচ্ছেন শয়তান, যার গন্তব্য স্থান হচ্ছে জাহান্নাম। সকলে বলি নাউযু বিল্লাহ। আর দুই নাম্বার রাস্তা হচ্ছে ডানপন্থীদের জন্য, সেই রাস্তাটি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আম্বিয়াদের মাধ্যমে দেখিয়ে থাকেন এবং তাদের দিয়ে দিক নির্দেশনা দিয়েছেন। সেই রাস্তার গন্তব্য স্থান, ডেস্টিনেশন হচ্ছে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। অর্থাৎ যারা কোরআনের আইন মেনে চলবে, কোরআনের শাসন মেনে চলবে, তাহাদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। এটা কার কথা? এটা আল্লাহ পাকের কথা। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ জাল্লা শানহুর কথা কখনো মিথ্যা হয় না, তার চাইতে কেহ সত্যবাদী নাই।
আল্লাহ পাক বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। অতএব তোমরা আমার কোরআন মেনে চলো, আমার কোরআনের দ্বারা পৃথিবীতে, সমাজে, রাষ্ট্রে তোমরা শাসন কায়েম করো, আইন দ্বারা কায়েম করো। এটার আয়াত হচ্ছে, আল্লাহ পাক এই আয়াতে কারিমা বললেন সূরা বাকারা আটত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ পাক এই আয়াত দ্বারা বোঝালেন যে এই আয়াত অনুসরণ করে যদি তোমরা সমাজে, রাষ্ট্রে কোরআনের আইন মোতাবেক সমাজটাকে চালাতে পারো, তাহলে তোমরা সফল কাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি কোনো সমাজে, কোনো রাষ্ট্রে কোরআনের আইন চালু হয়ে যায়, তাহলে ওই সমাজে চোরের ভয় থাকবে না, ওই সমাজে জেনার ভয় থাকবে না, ওই সমাজে ডাকাতের ভয় থাকবে না, ওই সমাজে মানুষ মানুষের কোনো ভয় থাকবে না, ওই সমাজে নারী পুরুষের মধ্যে কোনো ভয় থাকবে না। মানুষ স্বাধীন রূপে চলাফেরা করবে। মানুষের অন্তরে শুধুমাত্র একটাই ভয় থাকবে, সেই ভয়টি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের ভয়। কার ভয়? একমাত্র আল্লাহ পাকের ভয় তাদের অন্তরে থাকবে, আর কারো ভয় থাকবে না। শান্তির চাবিকাঠি রয়েছে ইসলামের মধ্যে। Islam not only a religion but also a complete code of life. ইসলাম শুধুমাত্র নামে সীমাবদ্ধ নয়, ইসলাম হচ্ছে মানব জীবনে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই এই দিনটাকে, এই ইসলামটাকে জিন্দা রাখার জন্য আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে যে জান, যে মাল দান করেছি উহা দ্বারা জিহাদ করো। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা আস-সাফফা আয়াত দশ। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমরা পালন করলে জাহান্নামের কঠিন শাস্তি থেকে তোমাদেরকে বাঁচিয়ে দিবে? তখন এই ব্যবসাটি হচ্ছে, তুমি প্রথমে তুমিনুনা বিল্লাহ, কি করবে? প্রথমে ফর্মালিটিস হচ্ছে ব্যবসার। প্রথমে আমরা সাধারণত জেনে থাকি যে ব্যবসার ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে, সেজন্য এই নিয়মানার্থে এই ব্যবসার জন্য তুমিনুনা বিল্লাহ, প্রথমে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। শুধু তাই নয়, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং তার রাসূল, তার প্রিয় হাবিবের প্রতি ঈমান আনতে হবে। এরপরে যে জান, যে মাল তোমাদেরকে দান করা হয়েছে, সেই জান মাল দ্বারা ব্যয় করে জিহাদ করতে হবে, দিনকে জিন্দা রাখতে হবে। তবে তোমাদের এই কাজে ভয় আসবে, নিপীড়ন আসবে, বিপদ আসবে, তবে চিন্তার কোনো কারণ নাই। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ তাআলা বলেন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহ তাআলার উপর ওয়াজিব হয়ে যায়। সূরা রম আয়াত সাতচল্লিশ। আল্লাহ পাক বিশ্ব মানবতার জন্য তার প্রিয় হাবিবকে রহমত স্বরূপ এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কিভাবে এই দুনিয়া রহমত হবে, কিভাবে দুনিয়ায় মানুষ শান্তি শৃঙ্খলভাবে জীবন যাপন করবে, সেজন্য মানুষের জীবন যাপনের জন্য একটি কিতাব, একটি দলিল আল্লাহ পাক দান করেছেন। যেমনিভাবে জমিনের যদি আপনার কাছে দলিল না থাকে, তাহলে যেমনিভাবে দলিল না থাকার কারণে আপনি জমিন বুঝে নিতে কষ্ট হয়, বোঝা যায় না, ঠিক তেমনিভাবে আপনার যদি কোরআনের দলিল জীবনে না থাকে তাহলে আপনি নিজের অধিকার নিজেই হারিয়ে ফেলবেন। সেই জন্য আল্লাহ পাক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই কোরআনটাকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই কোরআনের কোনো ক্ষতি আজ পর্যন্ত কোনো কাফেররা করতে পারে নাই, কেননা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছি এবং এর সম্পূর্ণ দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই গ্রহণ করেছি। অতএব যে কোরআন পড়বে, যে কোরআন মোতাবেক জীবনটাকে পরিচালনা করবে, আমি কোরআনের মতো তাকেও হেফাজত করব, তার দায়িত্ব আমি স্বয়ং আল্লাহ পাক নিজে গ্রহণ করব। তার কোনো ভয় থাকবে না, তার কোনো টেনশন থাকবে না। অতএব ভাই, কোরআন অনুযায়ী জীবনটাকে পরিচালনা করি, কোরআন মোতাবেক রাষ্ট্রটাকে পরিচালনা করি। আল্লাহ পাক সকল মুসলিম উম্মাহকে কবুল আর মঞ্জুর করে নিন। সকলে বলে আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।